আসসালামু আলাইকুম প্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওটি যারা লিখিত পরীক্ষা দিবেন শুধু তাদের জন্য। আপনি যদি লিখিত পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আমরা আগামী উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ সাল থেকে, অর্থাৎ এই যে উনত্রিশে এপ্রিল থেকে আমরা দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে একটা স্পেশাল ব্যাচের আয়োজন করতে যাচ্ছি। আমাদের মনে অনেকই প্রশ্ন, আমরা এমসিকিউ পাশ করেছি, কিভাবে আমরা লিখিত প্রস্তুতি নিব, লিখিত প্রশ্ন কিভাবে হয়। অনেকে কিন্তু আমাকে মেসেজ দেন, কল দেন, বা আপনাদের মনেও কিন্তু একটা কনফিউশন তৈরি হয়েছে যে কিভাবে লিখিত পরীক্ষা দিব। দেখেন, গতানুগতিক যে প্রশ্ন হতো, সনাতন পদ্ধতিতে যে প্রশ্নগুলো এখন বার কাউন্সিল করতো পূর্বে, এখন কিন্তু সেই সনাতন পদ্ধতির দিন শেষ। এখন কিন্তু নতুন প্যাটার্নে কি হচ্ছে, বার কাউন্সিল লিখিত পরীক্ষা হচ্ছে। আরেকটা চমৎকার কথা আপনাদেরকে বলে দেই যে এইবার লিখিত পরীক্ষার্থী কতজন সে সম্পর্কে কি আপনার ধারণা আছে? গতবার ওয়েটিংয়ে আছেন, অর্থাৎ গতবারের লিখিত পরীক্ষার্থী আছেন প্রায় সাত হাজার, আর এইবার আপনারা পাশ করেছেন যারা এমসিকিউ উত্তীর্ণ হয়েছে প্রায় তেরো হাজারের অধিক। সো সব মিলিয়ে আমি ধরতে পারি প্রায় বিশ হাজার পরীক্ষার্থী কিন্তু এইবার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এই যে বিশ হাজার পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে, এখানে কি সবাই পাশ করবে? আপনার কি মনে হয়? এখানে পাশ করবে ছয় থেকে সাত হাজার পরীক্ষার্থী। তো ফেল করার কারণগুলো কি কি? আমরা কিন্তু এই কারণ নিয়ে গতকাল লাইভে আলোচনা করেছি। কি কি কারণ? সময় মেনটেন করতে পারে না, মুসাবিদা ড্রাফটিং পারে পারে না, প্রবলেমেটিক প্রশ্ন বোঝে না, উত্তর দিতে পারে না, ইত্যাদি ইত্যাদি, আর অনেক কারণ আছে। তো সে সকল শিক্ষার্থীদের জন্য কিন্তু আমরা দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে উনত্রিশে এপ্রিল একটা স্পেশাল ব্যাচের আয়োজন করব। আমাদের এই ব্যাচে যে সকল বৈশিষ্ট্য থাকবে সে সকল বৈশিষ্ট্য হচ্ছে দেওয়ানি মোকদ্দমার মুসাবিদা, অর্থাৎ এই যে মোকদ্দমার মুসাবিদাগুলো আমরা কিন্তু এখানে হাতে কলমে শেখাবো। আপনি একটা বিষয় মনে রাখবেন, বাজারে যে সচরাচর গাইডগুলো আছে, এই গাইডগুলো থেকে কিন্তু প্রশ্ন হুবহু কমন পড়বে না। আপনি একটা দুইটা গাইড যত মুখস্থ করেন, মুখস্থ বিদ্যা দিয়েও আপনি কিন্তু বার কাউন্সিল লিখিত পরীক্ষায় পাশ করতে পারবেন না। তাহলে কিভাবে পাশ করবেন? অবশ্যই একটা আইনের ধারা সম্পর্কে আপনার বেসিক ধারণা থাকতে হবে।
ড্রাফটিং সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, প্রবলেমেটিক প্রশ্ন সমাধান করা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তো প্রিয় বার কাউন্সিল লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আমরা দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে দেওয়ানি মোকদ্দমার কমপক্ষে পাঁচটি মুসাবিদা আপনাদেরকে শেখাবো। কিভাবে শেখাবো? বাস্তবিক প্রয়োগের মাধ্যমে। এই যে কোর্ট কাচারিতে আদালতে যে মোকদ্দমাগুলো হয়, সেই মোকদ্দমাগুলোর আলোকে বাস্তবিক প্রয়োগের মাধ্যমে আমরা এখানে মুসাবিদা বা ড্রাফটিংগুলো আপনাদেরকে শেখাবো। ফৌজদারি মোকদ্দমার বা ফৌজদারি মামলার মুসাবিদা শেখাবো কমপক্ষে পাঁচটি। এই মুসাবিদাগুলো আমরা কি করব? পিডিএফ আকারে, হ্যান্ডনোট আকারে আপনাদেরকে প্রদান করব। বাস্তবিক প্রয়োগের মাধ্যমে ক্লাসে শেখাবো। শুধু তাই নয়, প্রবলেমেটিক প্রশ্ন কিভাবে সমাধান করবেন, সহজেই কিভাবে প্রবলেমেটিক প্রশ্ন সমাধান করা যায় সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে শেখাবো। পাশাপাশি কোন কোন ধারার বেসিকটা আপনার জানা উচিত, কোন ধারা থেকে প্রশ্ন হবে, কোথা থেকে প্রশ্ন হবে না, সেই বিষয়গুলো কিন্তু আমরা সহজেই দুরন্ত ল একাডেমি থেকে আমরা এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। অলমোস্ট একটা সেরা প্রস্তুতি হবে আশা করি। লিখিত পরীক্ষায় কিভাবে আপনি পাশ করবেন সে সম্পর্কে বিভিন্ন টিপস থাকবে এবং সেরা একটা প্রস্তুতি হবে বলি সেরা একটা প্রস্তুতি হবে বলে আমি মনে করি। প্রিয় বার কাউন্সিল লিখিত পরীক্ষার্থীবৃন্দ, এই যে বিশ হাজার পরীক্ষার্থী, সেখানে কিন্তু আপনাকে যুদ্ধ করে টিকতে হবে। শুধু তাই নয়, এই যে আমরা লিখিত ব্যাচ শুরু করব, এই লিখিত ব্যাচে কিন্তু আমরা সপ্তাহে কমপক্ষে দুটা করে লিখিত পরীক্ষা নেব। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে প্রশ্ন দেব, আপনারা সেই প্রশ্নগুলোর উত্তর একটা নির্ধারিত সময়ের মধ্যে লিখে আমাদেরকে আবার পিডিএফ আকারে প্রেরণ করবেন। আমরা সেই প্রশ্নগুলো কি করব, আপনি যে উত্তর করলেন সেই উত্তরগুলো আমরা দেখব, যাচাই বাছাই করব, কোথায় আপনি ভুল করলেন, কোন কোন জায়গায় আপনার আরও ভালো করতে হবে, গ্রো করতে হবে, কিভাবে লেখলে আরও ভালো নাম্বার পাবেন ইত্যাদি বিষয় কিন্তু আমরা দিক নির্দেশনা এই দুরন্ত ল একাডেমির এই স্পেশাল ব্যাচের মাধ্যমে আপনাদেরকে প্রদান করব। এবং আপনি প্রত্যেকটা পরীক্ষায় কত নাম্বার পাচ্ছেন সেই বিষয়টা আপনাদেরকে জানানো হবে। প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আপনি বাসায় বসে এই বাসায় বসে বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে কিন্তু আমাদের এই স্পেশাল ব্যাচে আপনি ক্লাস করতে পারবেন। এখন প্রশ্ন হতে পারে, স্যার আমি কোর্টে যাই না, আমি ড্রাফটিং বুঝি না, প্রবলেমেটিক প্রশ্ন আমি বুঝি না।
আমি কোনো সিনিয়রের চেম্বারে যাই নাই, কোর্ট কাছারিতে যাওয়ার অভ্যাস আমার নাই, সো তারা আমাদের এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে পারেন। আপনি কোর্টে গেলে বা সিনিয়রের চেম্বারে গেলে যে বিষয়টা আপনি জানতে পারতেন, ইনশাল্লাহ আমি বলবো আমরা এই দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে সেই সকল বিষয়সমূহ জানাবো যেগুলো একজন সাধারণ শিক্ষার্থী কোর্ট কাচারিতে গেলে যে বিষয়টা জানতো, বাস্তবিক প্রয়োগটা আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আগামী উনত্রিশে এপ্রিল আমাদের উদ্বোধন হতে যাচ্ছে লিখিত স্পেশাল ব্যাচ। এই ব্যাচে যদি আপনি যুক্ত হতে চান তাহলে zero one seven two seven eight six seven two one five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে যুক্ত করে নেব আমাদের স্পেশাল লিখিত ব্যাচে। অবশ্যই ইনশাল্লাহ সেরা একটা প্রস্তুতি হবে। অবশ্যই আমাদের গাইডলাইনগুলো ফলো করবেন, নিয়মিত ক্লাস করবেন, নিয়মিত পরীক্ষা দিবেন ইনশাল্লাহ। এই যে বিশ হাজার পরীক্ষার্থী, তার মধ্যে যদি একজন পাশ করে আপনি পাশ করবেন, এই সংকল্প নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। তো অবশ্যই দুরন্ত ল একাডেমির সাথে থাকার জন্য, যুক্ত হওয়ার জন্য আজই যোগাযোগ করতে পারেন, অবশ্যই উনত্রিশে এপ্রিলের পূর্বে। আসসালামু আলাইকুম।